আসসালামু আলাইকুম। আজকে সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার বাখুয়া মৌজার একটি পেন্টাগ্রাফের কাজ করেছি। তো এখানে একটি প্লটের জমি পেন্টাগ্রাফ করে তার অবস্থান দেখানো হয়েছে এবং কোন প্লটে কতটুকু জমি রেকর্ড হয়েছে সেটাও এখানে দেওয়া হয়েছে এবং এটার যে প্রিন্টেড কপি বা আউটপুট সেটা এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখেন, এখানে তিন হাজার ছাপ্পান্ন এটা হচ্ছে এস এ প্লট, যা বর্তমানে প্লট নাম্বার হচ্ছে চার হাজার সাতশো ষাট নাম্বার প্লট, আর কিছু একটা অংশ চার ফিট বাই একশো উনত্রিশ ফুট সাত চার হাজার সাতশো উনষাট নাম্বার প্লটের মধ্যে রেকর্ড হয়েছে। তো এইভাবে আমি সারা বাংলাদেশের মৌজা ম্যাপের উপরে পেন্টাগ্রাফের কাজ করে থাকি। তাই আপনাদের যাদের এরকম পেন্টাগ্রাফ করার প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা জানি যে এই পেন্টাগ্রাফ বর্তমানে মিউটেশন বা নামজারি করার জন্য দরকার হয়, আবার এসিল্যান্ড অফিসে জমি জমা কোনো সংক্রান্ত সমস্যা হলে সেখানেও দরকার হয়, ডিসি অফিসে প্রয়োজন হয়। যদি কেউ জমি কম রেকর্ড পেয়ে থাকেন বা কারো নামে যদি কম রেকর্ড হয়, সেক্ষেত্রে তার সমস্যা সমাধানের জন্য মামলা মোকদ্দমার ক্ষেত্রে এই পেন্টাগ্রাফের দরকার হয়। এই পেন্টাগ্রাফের উপরে সাধারণত কোর্ট থেকে রায়ও দিয়ে থাকে। তাই আমি অতি নিখুঁতভাবে কম্পিউটারের মাধ্যমে এই পেন্টাগ্রাফের কাজ করে থাকি। যারা পেন্টাগ্রাফ করাইতে চান তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়া আমি পেন্টাগ্রাফের প্রশিক্ষণ দিয়ে থাকি, অনলাইনে জুম অ্যাপের মাধ্যমে পেন্টাগ্রাফের কাজ শেখানো হয়। আবার আমার লেখা ডিজিটাল সার্ভেইংয়ের একটি বই আছে, সেই বইয়ের এই সূচিপত্র দেখেন, এটার মধ্যে প্রত্যেকটি টপিকের উপরে আলোচনা করা হয়েছে। অটোক্যাড সম্পর্কে আশা করি সমস্ত বিষয়ে এখানে আলোচনা করা হয়েছে, মোট বাষট্টিটি টপিক, প্রত্যেকটি টপিকের বিস্তারিত আলোচনা এখানে দেওয়া আছে। প্রথমে বিস্তারিতভাবে দেওয়া, তারপরে শর্টকাট নিয়মে দেওয়া, তৃতীয়ত ইমেজ দিয়ে দেখানো হয়েছে। এ কারণে যে কেউ নিয়ে খুব সহজে এই অটোক্যাডের কাজ শিখতে পারবেন লেকচার শিট নিয়ে। আমার প্রত্যেকটি বিষয় এখানে একবারে ইজিলি বর্ণনা করা হয়েছে। দেখেন, প্রত্যেকটা বিষয় এখানে প্রথমে বিস্তারিতভাবে বলা হয়েছে, দ্বিতীয়ত শর্টকাট নিয়ম দেওয়া আছে, এরপর আবার হচ্ছে ইমেজ দিয়ে দেওয়া আছে কিভাবে স্টেপ বাই স্টেপ কাজ করবেন। তো আশা করি এই শিটগুলো নিলে আপনি অতি সহজে শিখতে পারবেন। আমরা অনেকেই জানি না যে পেন্টাগ্রাফ কেন করতে হয়। পেন্টাগ্রাফ সাধারণত যদি প্লটে জমি কম হয় তা কোন প্লটে রেকর্ড হয়েছে বা কোন মালিকের নামে রেকর্ড হয়েছে এটা নির্ণয় করার জন্য পেন্টাগ্রাফ করতে হয়।
আবার জমির আমরা জানি যে জমি ক্রয় বিক্রয় হয় সর্বশেষ যে জরিপ হয়েছে সেই জরিপের উপরে ভিত্তি করে। তবে সেই জরিপের জমি পুরাতন সাবেক যে জরিপ হয়েছে, যেমন সিএসএসএ আর আর বা এস এ আর এস, সেই জরিপের তথ্য সঠিক এবং বর্তমান জরিপের তথ্যর ভেতরে কোনো গরমিল আছে কিনা সেটা প্রমাণ করার জন্য পেন্টাগ্রাফ করতে হয়। আবার ব্যাংক থেকে লোন নিতে হলেও সেখানেও পেন্টাগ্রাফ চেয়ে থাকে, কারণ পেন্টাগ্রাফের মাধ্যমে তারা জানতে পারে যে এই জমি সাবেক সিএসএসএ আর এস এবং বিএসএ কি একই জায়গায় কিনা। অনেক সময় পুরাতনে জমি থাকে এক জায়গায়, আবার নতুনের রেকর্ড পায় অন্য জায়গায়। এই গরমিলের কারণে ব্যাংক থেকে লোন দিতে চায় না, তাই পেন্টাগ্রাফ করে নিতে হয়। এছাড়া মিউটেশন, নামজারি, ডিসি, ডিসিআর অথবা খাজনা দেওয়ার ক্ষেত্রে ওই পেন্টাগ্রাফের দরকার হয়। বাংলাদেশে যে কোনো অফিসে যে কোনো কাজের জন্য যে পেন্টাগ্রাফ করার দরকার হয় সেই সকল কাজই আমরা করে থাকি। তাই যাদের এরকম পেন্টাগ্রাফ করার প্রয়োজন বা পেন্টাগ্রাফের কাজ শেখার দরকার, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এভাবে পেন্টাগ্রাফ করে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।